আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে বেসামরিক পদে লোকবল নিয়োগ করা হবে। নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন, বিবাহিত অবিবাহিতরাও আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর আবেদন করার সুযোগ রয়েছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 30শে সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর নিম্ন সংগঠনের নিম্নলিখিত অসামরিক পদে জাতীয় বেতন স্কেল 2015 আলোকে বিশেষ বাংলাদেশ আর্মি অর্ডার 2/18 মোতাবেক লোক নিয়োগের জন্য প্রার্থী নির্বাচন নির্মিত পদের সামনে উল্লিখিত যোগ্যতা সম্পন্ন প্রাকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখান থেকে কিন্তু আপনারা পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী পাশে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম, গ্রেড, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, আবেদনপত্র প্রেরণের ঠিকানা। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা ডাস্টম্যান গ্রেড 15 বেতন দেখতে পাচ্ছেন এত, একজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বিজ্ঞান সমমান, তারপরে মেকানিক্যাল সিভিল ড্রাফটিং 1 বছরের ড্রাফটশিপ কোর্স সম্পন্ন হতে হবে। কম্পিউটার গ্রাফিক্সের উপর তাত্ত্বিক ও ব্যবহারিক 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর এখানে দেখতে পাবেন আবেদনের ঠিকানা হচ্ছে commandant AC&S Bogura সেনানিবাস, পোস্ট কোড এত। তারপর এখানে দেখতে বার্তাবাহক গ্রেড 20, এখানে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এই ঠিকানা আপনার আবেদনপত্র পাঠাতে হবে। তারপরে পরিচ্ছন্নতা কর্মী দেখতে পাচ্ছেন এখানে দুইজন পঞ্চম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে এই ঠিকানা আপনার আবেদন পাঠাতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এই ঠিকানা আপনারা আবেদনপত্র পাঠাতে হবে, এখানে উল্লেখ করা রয়েছে। তারপর এখানে দেখতে ম্যাস ওয়াটার গেট, এখানে দেখতে পাচ্ছেন বেতন ছিল এত এত থেকে এত। এখানে এসএসসি পাস হতে হবে, দৈনিক উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি হতে হবে। তারপর এখানে বাবুর্চি ইউএ, এখানে ইউই গ্রেড 20, এখানে দেখতে দুইটি লোক নিয়োগ করে অষ্টম শ্রেণী বা জিএসসি সমান পাস, বিভিন্ন প্রকার রান্নার অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে কমান্ডেড জেসিউ এসিউ একাডেমি বগুড়া সেনানিবাস পোস্ট করে এত, এই ঠিকানা আপনার আবেদন করতে হবে। তারপরে সহকারী বাবুর্চি গ্রেড এত, এখানে দেখবেন অষ্টম শ্রেণী বা জিএসসি সমান অধিনায়ক 16 ক্যাভালরি সেনা রামু সেনানিবাস পোস্ট করে এততে আবেদন করতে হবে এই পদের জন্য। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অফিস কর্ণিক, এখানে দেখতে পাচ্ছেন 4টি লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস হতে হবে, ইংরেজি, বাংলা, কম্পিউটার মুদ্রাক্ষরিক 20 থেকে 30 শব্দ হতে হবে, কম্পিউটারের উপর তান্ত্রিক ব্যবহারিক জ্ঞান থাকতে হবে, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের জন্য এসএসসি পর্যন্ত শিথিলযোগ্য। তারপরে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার যোগ্য। তারপর এখানে এই ঠিকানা আপনার আবেদন করতে হবে commandant artillery centre school Halisahar সেনানিবাস চট্টগ্রাম, এখানে আপনার আবেদন করতে হবে। তারপর এখানে বার্তাবাহক গ্রেড 20 অষ্টম শ্রেণী ভাষা আবেদন করতে হবে, এই ঠিকানা আবেদনপত্র পাঠাতে হবে। তারপরে পরিচ্ছন্নতা কর্মী 8টি, এখানে পঞ্চম শ্রেণী ভাষায় আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ম্যাস ওয়াটার গ্রেড 20 এবং একটি, এখানে এইচএসসি বা এসএসসি ভাষায় আবেদন করতে পারবেন, 5 ফিট 4 ইঞ্চির মধ্যে আবেদন করতে পারবেন। এই ঠিকানা আপনার আবেদনপত্র পাঠাতে হবে। তারপরে ম্যাস ওয়াটার গ্রেড 20 একটি, এখানে এসএসসি সমান দৈনিক উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, অধিনায়ক 4 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি ময়মনসিংহ সেনানিবাস, এই ঠিকানা পাঠাতে হবে। সো বন্ধুরা, এটা 1 নম্বর পেজ, এইভাবে 44টা পেজ দেওয়া হবে এভাবে ভিডিও আকারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।